বাঙালি ছেলেদের হচ্ছে মনও ছোট, আর ওইটা না বললাম, ওইটাও ছোট।
না না, তুমি বলে দাও, আমরা কিছু মনে করবো না, সত্যি বলছি বোকাচোদা, আমরা সত্যি বলছি, আমরা কিচ্ছু মনে করবো না যে বাংলাদেশের ছেলেদের মনও ছোট আর ধৌকা দৈন্য সম্পদও অনেক ছোট, ঠিক আছে? তুমি বলে দাও, আমরা কিছু মাইন্ড করবো না, সত্যি বলছি, ঠিক আছে? সিরিয়াস বলছি। তোমরা আর কি বলছো?
নাইজেরিয়ান ছেলেদের মনের বিষয় জানি না, বাট ওইটা বড় বড়।
হ্যাঁ, তুমি কি জানো নাইজেরিয়ান ছেলেদের মনে করো যে 12 ইঞ্চি হয়ে থাকে, ঠিক আছে? তো 12 ইঞ্চি, তো এই জন্য মনে করো যে এইসব মেয়েরা মনে করো যে 12 ইঞ্চি খোঁজে অ্যান্ড মনে করো যে আর কি 12 ভাতারি হয়ে যায়। তো 12 ভাতারি হয়ে মনে করো 12 জায়গায় ঠাপ খায়, ঠাপ খাওয়ার পরে মনে করো যে তখন ছোটোতাই হয় না, তখন মনে করো যে এইসব কথাগুলো বলে, আর বলার পরে মনে করো শুধুই জ্বালায় ব্রো, তোমার ভিতরে কি চলতেছে, তুমি পাইলে কি করবা, ঠিক আছে? তুমি তো ভাবতেছো যে আমি পাইলাম মাইলাম, তো ভাই ওর নদীতে তুমি হারিয়ে যাবা, পাইবা না কোনো ঠাই। এই জন্যই তো বলি বন্ধু, ওখানে কি জানি কি হয়। যাই করো তাই করো, মাগির পেড়াই নয়, মাগির পেড়াচ্ছে বন্ধু মালি সেরা হয়।
এটা আসলে ভেঙে বললে আসলে পাবলিক আমাকে নেক্সট টাইম আর অ্যাকসেপ্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, ভালো করে বিশ্লেষণ করে আমাদেরকে বোঝাই দাও যে আছে আমার এখন 6 ইঞ্চিতে হয় না, আমার এখন মনে করো যে 12 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি কিংবা 14-15 ইঞ্চি হলে একটু ভালো হয়, কারণ মনে করো যত ঠেলা তত খেলা, ঠিক আছে? যত চেকি তত নাকি, যত হবে চেকি ততই হোক বাবা নাকি নাকি তো পাইবা না, পাইবা খাইবা বাস। তো মনে করো যে তোমাদের জীবনে হইতেছে সর্বনাশ। এই জন্যই মনে করো যে বেশি বেশি বলি যে খারাপ কিছু কইরো না, কইরো না বাড়াবাড়ি, একদিন তো যেতে হবে এই দুনিয়া ছাড়ি। তো বেশি কিছু বলবো না। তো মনে করো যে পক্ষ চক্কর বাদ দাও আর এসব খানকি মাগি অ্যান্ড মনে করো যে বোকাচোদা অ্যান্ড মনে করো মাদার চোদ মাগিদেরকে থেকে দূরে থাকো, নিজেকে যতটা পারো একটু একা করে মনে করো যে রাখো।
Хеле мешава ки мешапи бихаҷо тура пат ботат 20 муравуд бо инам хеле меқапи айтакаш мезани бихаҷо любой кас қам
আর এইসব মনে করো যে খানকি মাগি, ঠিক আছে, এদের সাথে কথা বলা অ্যান্ড মনে করো যে জাস্ট বলা ভিডিও দেখা পুরোই বৃথা। তো বাই বাই, টাটা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, by.
खत्म, Bye bye, tata, good bye, गया।